ডিএ মামলার শুনানি শুরু সুপ্রিম কোর্টে, কর্মীদের পক্ষে জোরালো সওয়াল করুণা নন্দীর। ডিএ মামলা নিয়ে সুপ্রিম কোর্টে আজ চূড়ান্ত শুনানির সূচনা হলো। রাজ্য সরকারি কর্মীদের বহু প্রতীক্ষিত এ মামলার শুনানিতে আজ দিনের শুরুতে আদালতে সওয়াল করেন বিশিষ্ট আইনজীবী করুণা নন্দী। মূলত রাজ্য সরকারের ডিএ না দেওয়ার সিদ্ধান্তের বৈধতা নিয়েই চলেছে এই মামলার শুনানি। এই মামলাকে ঘিরে রাজ্য সরকারি কর্মীদের মধ্যে তৈরি হয়েছে প্রবল উত্তেজনা। কেরল সরকারের দৃষ্টান্ত দিয়ে শুরু করলেন করুণা নন্দী। আদালতে সওয়াল শুরু করে করুণা নন্দী উল্লেখ করেন, কেরল সরকার এআইসিপিআই মানেননি, তবুও নিয়মিত ডিএ প্রদান করেছে। এই উদাহরণ তুলে ধরে তিনি বলেন, এটি প্রমাণ করে যে কেন্দ্রীয় ইন্ডেক্স না মানলেও ডিএ প্রদান বাধ্যতামূলক। এ প্রসঙ্গে বিচারপতি সঞ্জয় করল কড়া পর্যবেক্ষণ দেন, যদি রাজ্য সরকারের যুক্তি ধরা হয় তাহলে এই পদক্ষেপ আরবিট্রারি বা স্বেচ্ছাচারিতা বলে গণ্য হতে পারে। লেবার ব্যুরোর রিপোর্ট আদালতে পেশ। করুণা নন্দী আদালতে আরও বলেন, ডিএ নির্ধারণে যে সূচক তৈরি হয় তা লেবার ব্যুরো তৈরি করে। এই সংস্থার রিপোর্ট তিনি আদালতে পেশ করেন। এরপর আরও একাধিক আইনজীবী মামলাকারীদের পক্ষে সওয়াল শুরু করবেন, যাদের মধ্যে রয়েছেন পি এস পাটোয়ালিয়া, গোপাল সুব্রহ্মণ্য, রাফু রহিম ও বিকাশ ভট্টাচার্য। গোপাল সুব্রহ্মণ্যের যুক্তিতে আদালত চত্বরে চাঞ্চল্য। গতকাল মামলাকারীদের পক্ষে আইনজীবী গোপাল সুব্রহ্মণ্যম আদালতে দাবি করেন, রাজ্য সরকারের কিছু কর্মী যারা দিল্লির বঙ্গভবন বা চেন্নাইয়ের ইউথ হোস্টেলে কর্মরত, তারা কেন্দ্রীয় হারে ডিএ পাচ্ছেন, অথচ রাজ্য প্রশাসনে কর্মরতদের রোপা রুল অনুসারে বঞ্চিত করা হচ্ছে। তিনি প্রশ্ন তোলেন, একই সরকার দুই জায়গায় দুটি আলাদা নীতি কিভাবে প্রয়োগ করতে পারে? বিচারপতির মন্তব্য, সুদের কারবারিদের মতো আচরণ। এই যুক্তি শুনে বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র মন্তব্য করেন, এরা পুরনো দিনের সুদের কারবারিদের মতো আচরণ করছে, যারা কর্মচারীদের প্রাপ্য আটকে রেখে টাকা অন্যত্র ব্যবহার করছে। এই মন্তব্যে আদালত কক্ষে ফিসফাস শুরু হয় এবং তা মামলার গুরুত্বকেও আরও বাড়িয়ে তোলে। রাজ্য কর্মীদের আশায় নতুন দিগন্ত। রাজ্য সরকারি কর্মচারীরা মনে করছেন, এই পর্যবেক্ষণ এবং আজকের শুনানি তাদের দীর্ঘদিনের দাবিকে নতুন গতি দিতে পারে। আদালতের কড়া অবস্থান রাজ্য সরকারের ওপর চাপ সৃষ্টি করতে পারে। ডিএ মামলার শুনানি আজ যে পথে এগিয়েছে, তাতে কর্মীদের প্রত্যাশা আরও তীব্র হয়েছে। আগামী দিনে এই মামলার রায় রাজ্যের লক্ষাধিক কর্মচারীর জীবনে বড় প্রভাব ফেলতে চলেছে বলেই মনে করছে ওয়াকিবহাল মহল।